রোগ উপশমনে রুদ্রাক্ষের ভূমিকা। আজকে আলোচনা করব ছয়মুখী রুদ্রাক্ষ নিয়ে। দেখুন, এই ছয়মুখী রুদ্রাক্ষের ইষ্ট দেবতা হলো কার্তিক। যখন কোনো ব্যক্তির লিভারের সমস্যা, কোনো ওষুধে কোনো কাজ করছে না, হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, কোনো ওষুধ কোনো কাজ করছে না, চোখের সমস্যা, হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক কোনো ওষুধ কাজ করছে না, গাইনোর সমস্যা, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি কোনো ওষুধ কাজ করছে না, কিংবা থাইরয়েডের সমস্যা, থাইরক্সিন ট্যাবলেট খাচ্ছেন কিন্তু তবুও থাইরয়েডের সমস্যা থেকে দূর হচ্ছে না, কিংবা আপনার মন অশান্ত, আপনি জপ তপ করছেন কিন্তু কনসেন্ট্রেট করতে পারছেন না আপনার ধ্যানে, ছয়মুখী রুদ্রাক্ষ আপনার কাছে এক্ষেত্রে উপকারী। তবে একটা কথা আমি আগে বলবো যে আমি কোনো ডাক্তার নই। আগে কোনো রোগ হলে প্রথমে আপনি ডাক্তারখানায় যাবেন, যখন দেখবেন চিকিৎসা হয়ে যাচ্ছে, ডাক্তার চেঞ্জ করছেন, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তখন এটা করে দেখবেন। এবং একটা জিনিস জানবেন, এই ছয়মুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন অতি অবশ্যই নেপালি রুদ্রাক্ষ হলে ভালো হয়। হ্যাঁ, এমনকি আর একটা জিনিস দেখবেন, একটা রুদ্রাক্ষের মানে একটা রুদ্রাক্ষের দানা ধারণ করলে কোনো উপকার পাবেন না। অর্থাৎ আপনি আমার ভিডিওটা শুনলেন, একটা ছয়মুখী রুদ্রাক্ষ কিনে আনলেন, কোনো উপকার পাবেন না। 11টি ছমুখী রুদ্রাক্ষ লাল কালারের ধাগাতে, যে ধাগা মানে বুঝতে পারছেন, তাগা বলা হয়, হিন্দিতে বলে ধাগা, বাংলায় বলে তাগা, কিংবা আমরা যেটাকে বলা হয় ঘুনসি, হ্যাঁ, বা রেশমের সুতো পাওয়া যায় লাল কালারের, তাতে যদি আমরা গলায় ধারণ করতে পারি, নিয়ম মেনে পড়তে হবে অতি অবশ্যই। রুদ্রাক্ষ অনেক নিয়ম কানুন আছে, শোধনের নিয়ম আছে, নিয়ম কানুন তো সব কিছু আর ইউটিউবে 3 মিনিটের ভিডিও বলা সম্ভব নয়। যারা ধারণ করবেন অতি অবশ্যই কিছুদিনের মধ্যে উপকার পাবেন। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে বন্ধু, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং সুস্থ আপনার থাকতেই হবে। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো 8697429744। আর একবার বলছি, 8697429744। এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9619396811। আর একবার বলছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9619396811। একটা জিনিস মেনটেন করে চলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল করবেন না, কলিং নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করবেন না। ঠিক আছে, আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।